দুপুর তো এখন বেজে গেছে 1টা। তো যেহেতু আজ মহা একাদশী, তো আজ সকালবেলায় আমি ভোর 5টার সময় চলে গেছিলাম মার্কেটে। মার্কেট থেকে এসে মানে দোকানে তোমার দাদাভাইকে গুছিয়ে গাছিয়ে দিয়ে তারপর বাড়িতে এসেছি। এসে ভগবানের প্রসাদ সব কিছু তৈরি করে তারপর ভগবানদের ভোগ লাগিয়েছি। আর ভগবানদের কেমন সাজানো হয়েছে চলো তোমরা দেখবে। আর আমাকে দেখলে বুঝতেই পারছো, যেহেতু রাত্রে গেছি 5টা কি 4:30, 4:50-এ বাস, তো সেই বাসে যাই আমি মার্কেটে। তো বেশ কদিন মার্কেটে গিয়েছিলাম না, আর আজকে বেশি লেট হয়েছে। তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ, বলেছিলাম কালকে ভিডিওতে যে ভীষণ জ্বর এসছে, তো তার জন্য এখন একটু কমেছে। তো তোমাদের দাদাভাই দোকানে বসে আছে, আর তো আমি দেখো রেডি হয়ে গেছি, ঠাকুর ঘরে যাব, মহাপ্রসাদটা তুলবো। চলো ভোগ দর্শন করবে সবাই তোমরা, আর ভগবানদের দিব্য দর্শন করবে আজকে। তো এখন ভগবানের প্রসাদটা তুলে আমরা প্রসাদ পাবো, পেয়ে চলে যাব বাজারে, গিয়ে দোকানে গিয়ে বসবো। তোমাদের দাদাভাই বাড়িতে আসবে, এসে প্রসাদ পাবে। তো চলো, যেহেতু মানুষটার শরীর খারাপ তার জন্য তাড়াতাড়ি দরকার ছিল আজকে যাওয়া, কিন্তু মার্কেটটা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে। বাজারে এসে দোকানপাট সব কিছু রেডি করে মালপত্র নামিয়ে গুছিয়ে রেডি করে এসেছি, তো ওই জন্য একটু লেট হয়ে গেছে। তো এখন বেরিয়ে যাবো। চলো তার আগে তোমরা ভগবানদের দর্শন করে নাও, আর ভগবানের প্রসাদ দর্শন করে নাও। আজ একাদশীতে মহাপ্রসাদ দর্শন করে নাও, আর ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরা তো ভালোই জানো। চলে এসেছি দেখো ঠাকুর ঘরে। এই যে আজকে সবাই, এই যে আমার গিরিধারী, গিরিসোনার এই লুক, এই দেখো গিরিসোনার এই হারগুলো, সব ভাইদের হারগুলো এনে দিয়েছিল গিরিসোনার দিদি, জন্মাষ্টমীর দিন এনে দিয়েছিল। এই যে এরকম ধরনের হার এনে দিয়েছিল অনেক কালারের। আর এখানে মধুসূদন, মদনমোহন, কেশব, বলরাম সবাই বসে আছে। এই চরণ সাজিয়েছি এই তাড়াহুড়ো করে। এই হচ্ছে আজকের লুক, তোমরা এই লুক দিব্য দর্শন করে নাও। আর আজকে চলো মহাপ্রসাদে কী কী আছে দেখে নেবে। এই দেখো গরম গরম দুধ, শসা, আম, মানে সমস্ত ফল, এখানে একটা সবজি আছে পেঁপে আলু দিয়ে, এখানে একটা রসা মতন করা আছে। আর এখানে আছে সাবুর একটা, এই যে এগুলো সাবুর এক ধরনের বড়া বা তোমরা চাপাটি বলো যাই বলো সেইভাবে করা আছে। তো এই হচ্ছে আজকে মহাপ্রসাদে আছে। আর গোপাল সোনাদের তোমরা দর্শন করে নাও। তো আজকে এই দিব্য দর্শন, এখন তাড়াহুড়ো করে এক্ষুনি চলে যাবো, কারণ তোমার দাদাভাই অনেক সকালে গিয়েছে, আমার আস্তে আস্তে লেট হয়ে গেছিলো। আর মালের গাড়ি ঢুকতে ঢুকতে একটু লেট হয়ে গেছিলো, তার জন্য একটু লেট হয়ে গেছে। মালপত্র দোকানে সাজাতে হয় তো, ফল যেহেতু, তা সাজিয়ে নিয়েছে। আর গোপুসোনার সব কিন্তু এবং আমাদের দোকানের ফল এসব, ঠিক আছে। তো আজকে এই মহা একাদশী তিথিতে তোমরা ভগবানের দিব্য দর্শন করো আর ভোগ দর্শন করো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমার সোনা বাবাদের কেমন লাগছে তো সেটাও। সবাইকে কিন্তু এখন বিশ্রামে দিয়ে দিয়েছি, শয়ন মানে সেবা দেওয়ার পরে সবাইকে এখন শয়নে দিয়ে দিয়েছি।
এখন বিশ্রাম নেবে, তারপরে বিকালে তুলবো, 4:30 4:45টার সময় তুলবো, তুলে তারপরে মানে টিফিন দেবো। ভগবানের ঘর থেকে মহাপ্রসাদ নিয়ে এসেছি। তো দেখো আজকে মহাপ্রসাদ আমার পড়েও গেছে, এই যে মহাপ্রসাদ নিয়ে এসেছি। আর ওদিকে গিরিধারের জন্য একটা পার্সেল অর্ডার করেছিলাম, মানে একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটা মনে হয় পার্সেল এসছে, ডাক দিচ্ছে তাড়াতাড়ি করতে গিয়ে কতটা দূর পড়ে গেছে। চলো দেখি পার্সেল কী এসছে, যাই দেখি কী এসছে। বলছে পার্সেল এসেছে, তো পার্সেলটা নিয়ে আসি। কার পার্সেল তোমরা অবশ্যই গেস্ট করতে পারবো। ওই একটা মানে পার্সেল অর্ডার করেছিলাম, তো গোপুসোনার জন্য ভেবেছিলাম ক্যান্সেল করে দেবো, তো দেওয়া হয়নি। তো পার্সেলটা ফাইনালি চলে এসছে। পার্সেলটা এখন আর ওপেন করছি না, পরে তোমাদের ওপেন করে দেখাবো। তো চলো নিয়ে এই যে এখন আনবক্সিং করবো না, পরে আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, ওপেন করবো। ওই দেখো ডেলিভারি বয় চলে যাচ্ছে, যেহেতু এটা দিয়ে গেল, এটা অর্ডার করেছিলাম গিরিধারীর জন্য। তো দেখা যাক কী ড্রেস এসছে, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এখনও কিন্তু প্রসাদ পাইনি, প্রসাদটা তুলে রেখে এসেছি, এখন কি প্রসাদ পেয়ে দৌড়াতে হবে এখন বাজারে, বাড়ি এসে তাই ওপেন করবো, ঠিক আছে? তো চলো। মা বলছে আমি খুলে দেখবো আগে, ঠিক আছে? আমি বলছি তুমি এটা ওপেন করো দেখি, খোলো, আনবক্সিং করা যাক। এই আনবক্সিং হয়েছে, ওপেন করুন। দেখো কি আসলে এই ড্রেসটার কালার দেখে আমার পছন্দ হয়েছিল বলে অর্ডার করেছিলাম। তো দেখো তোমরা মিশো থেকে কেমন ড্রেস আসে সেটাও তোমাদের জানা থাকবে। হ্যাঁ, পুরোটাই হলো। এই দেখো সুন্দর জিনিস এসছে। এই হচ্ছে প্যান্ট, এটা আমি অফারে অর্ডার করেছিলাম। এটা হচ্ছে প্যান্ট, এই যে
জামা জামা,
এই দেখো এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে এই যে জামা। এই জামাটা কার তোমরা বলতে পারবা? অবশ্যই তোমরা জানতে পারবে এই জামাটা কার। এটা হচ্ছে আমাদের গিরি সোনার জন্য। তো দেখো পরে তোমাদের এখানে অন্ধকারে লাইটটা ভালো না বলে তাই কেমন একটা আসছে, পরে তোমাদের ভালো লাগে। এটা কিন্তু ডিপ ব্লু একদম ভেলভেটের। তো পরে দেখাবো তোমাদের। খুব সুন্দর লাগছে ড্রেসটা আমার কাছে। তো মিশো থেকে এই অর্ডারটা দিয়েছিলাম, তো ভালোই এসছে। কেমন লাগছে আমার?
একটা নিয়েছি।
তো দেখতেই পেলে বন্ধুরা যে কি অর্ডার দিয়েছিলাম কার জন্য, তোমরা গেস করো তো ড্রেসটা কার, তোমাদের তো বলেই দিয়েছি ভিডিওতে। তো মা সহ্য হলো না, মা তর সইছে না, মা বলছে না আগে আমি খুলেই দেখবো কেমন। তা খুলে সত্যি মিশো থেকে এই ড্রেসটা ভালো এসছে। এখন গিরিধারীর মানে আমার গিরিশোনার গায়ে হলে হয়, তো এখন আর গায়ে দিয়ে দেখছি না, বাড়ি এসে গিরিশোনাকে মানে এখন শয়নে দিয়েছি, শয়ন থেকে তুলবো, তুলে বাড়ি এসে গিরিশোনার গায়ে পরিয়ে দেখবো কেমন হয়েছে ড্রেসটা। ঠিকঠাক হলে তবে সুন্দর হয়েছে ড্রেসটা, কারণ ওর ডিপ ব্লু কালার নেই, তাই ডিপ ব্লু কালার আমি অর্ডার করেছিলাম। তো পরে তোমাদের আবারও দেখাবো।
তো দেখো বন্ধুরা, এখন প্রসাদ পাচ্ছি, তাড়াহুড়ো করে বেরোচ্ছিলাম, বেরোতে গিয়ে আবার দেখি ওই পার্সেলটা চলে আসলো। তা পার্সেলটা ভালো হয়েছে, যদি গিরিধারী গায়ে হয় খুব সুন্দর লাগবে, তোমরা দেখতেই পাবে। এই যে বাজারে হেঁটে হেঁটে যাচ্ছি, আর বৃষ্টি তো থামাথামি নাম নেই, আবার বৃষ্টি নেমেছে। তা এই দেখো হাতে নিচে ছাতি, এক হাতে নিচে বাজার করা ব্যাগ, এক হাতে মোবাইল। তো চলে এসেছি সামনে, দেখি টোটো পাই, যদি টোটোয় উঠবো, নাহলে হেঁটে যেতে হবে। এই দোকানে তোমাদের দাদাভাই চলে গেছে খেতে, আমি চলে এসেছি দোকানে। তো মা তোমরা দেখো কি কি মাল রয়েছে দোকানে, তোমাদের রোজ বলি। এই দেখো সব ফল আছে। তারপরে দেখো বাড়িতে এসে গিরিধারীকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, তার সাথে এই হারটা পরিয়ে দিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা তোমরাই কিন্তু কমেন্টে জানাবে। আর সত্যি ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে সেটাও তোমরা জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো ভিডিওটা এখানে রাখি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। চলো প্রেমছে বলো রাধে রাধে।